নমস্কার, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হয়ে গেছে 5:30। রান্নাঘরে চলে এসেছি। বিছানা থেকে উঠে একদম টুকটাক কাজকর্ম কিছু করেই রান্নাঘরে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ রান্নাঘরে কিন্তু রান্না বসে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এইদিকে আলু পটলের তরকারি হবে সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আলু পটলের তরকারি ছাড়া আজকে হবে উচ্ছে কুমড়ো বটি, বেগুন দিয়ে মাছের ঝোল আর কাঁকরোল ভাজা। এই প্ল্যান করে রেখেছি আপাতত। আর মোচা আছে, মোচাটাকে দেখি কখন করি, ওটাকে ঠিক প্ল্যান করিনি। তো এখানে এখন আলু পটলের তরকারি করছি। হঠাৎ করতে করতেই নীলাদ্রি বলে উঠল যে আজকে আমাকে একটু ভাত ভাজা দিতে পারো, তবে তোমার যদি সময় হয়। তো যখন ইচ্ছে প্রকাশ করেছে দেখি কতটা কি তাড়াতাড়ি করে করতে পারি। তো প্ল্যানটা ছিল একরকম, আরেক রকম হয়ে গেল। যাই হোক, কাটাকাটিটা তো করা রয়েছে আর চিকেনটাও করা রয়েছে, দেখা যাক কি হয়। যেহেতু সব কিছু গোছানো আছে সেহেতু টেনশানটা অনেকটাই কম। গুছিয়ে কাজ করতে আমি বরাবরই ভালোবাসি। গুছিয়ে কাজ করাটা আমি আমার মাকে দেখেছি গুছিয়ে কাজ করতে, আমার মেজো মাসিকে দেখেছি গুছিয়ে কাজ করতে, আর আমি শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ি মাকে দেখেছি ভীষণ গুছিয়ে কাজ করতে। ওটা থেকে ইন্সপায়ার হয়ে আমি কিন্তু গুছিয়ে কাজ করতে খুব ভালোবাসি। কোনো কোনো দিন হয় হয়তো কাটাকাটিটা আগের দিন করা হয়ে ওঠে না, কিন্তু ম্যাক্সিমাম দিনই কাটাকাটিটা আমি আগের দিনই করে রাখি। দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আলু পটলের তরকারিটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো এরকম শুকনো শুকনো আলু পটলের তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এরকম মানে শুকনো আলু পটলের তরকারির লাস্টে যদি একটু ঘি আর গরম মশলা দেওয়া যায়, আহ, সে তো কথাই নেই। যাই হোক, আলু পটলের তরকারি হয়ে গেল। আমার এখানে উচ্ছে কুমড়ো বটিও হয়ে গেছে। পাশাপাশি কিন্তু আমি মাছের ঝোলটাও করে নিয়েছি আর কাঁকরোল ভাজাটাও করে নিয়েছি। সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, যেহেতু আমাকে ওই ভাত ভাজা করতে হবে নীলাদ্রির জন্য, ওটাকে চিকেন ডিম এগুলো দিয়ে করব, সেজন্য সেগুলো আর দেখাতে পারলাম না। অলরেডি দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত ভাজার জন্য। আলু 3-4টে কালকে আমি সেদ্ধ করেই রেখেছিলাম খাবার জন্য, তবে রাত্রে আর লাগেনি। আর সেই আলুগুলোই নিয়ে নিলাম আর ডিম নিয়ে নিলাম। আর চিকেন যে করেছিলাম সেখান থেকে চিকেনের পিস ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে আর কি ছোট ছোট করে দিলাম। এইভাবেই যেভাবে ভাত ভাজা করে সেভাবেই করছি, কিন্তু ভীষণ তোমরা লক্ষ্য করো খুব অল্প তেলে করছি, কিন্তু খেতে কিন্তু একেবারেই বাজে হয়নি, ভীষণ ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল খেতে।
খাবার জিনিস মানে আমরা যখন রান্না করি তখন খুব বেশি তেল এবং খুব বেশি উপকরণ দিলেই যে খাবার ভালো হবে সেটার কোনো কিন্তু মানে নেই। কম তেল দিয়েও কিন্তু সুন্দর করে রান্না করা যায়। আর আমি জানো তো ছোটোবেলা থেকেই বলতে যখন থেকে আমি রান্না করতে পারি আর কি, সেটা বলছি কম বয়স থেকে আর কি, রান্নাটা আমি বেশ ভালোবাসি করতে। ওই কী বলতো, রবিবার দিন করে আমার যখন কলেজ ছুটি থাকতো তখন প্রত্যেক রবিবার করে না ওই টিভির প্রোগ্রাম দেখতাম, রান্নার অনুষ্ঠানগুলো। আর একটা আমার ডায়েরি ছিল, ওই ডায়েরির মধ্যে না সুন্দর করে লিখে রাখতাম। তখন তো এরকম নেট এসব কিছু ছিল না, তো ওই টিভির প্রোগ্রাম দেখেই সমস্ত ভালো ভালো রান্না লিখে রাখতাম। এবং যখন মনে হতো বাবাকে বলতাম যে বাবা এটা এটা এনে দেবে। আমার বাবাও ভীষণ খাদ্যরসিক ছিলেন, তো আমাকে এনে দিত আর আমি ওই সবার জন্য একটু করতাম। খুব বেশি হিউজ করতে পারতাম না, মানে আমি অল্প স্বল্পর মধ্যে পারতাম করতে, অনেকজনের জন্য সেটা কিন্তু পারতাম না। এখনও যে এই 20 জন 25 জন এরকম রান্না আমি অত পারি না, কিন্তু কম জনের মধ্যে রান্না করতে ভালো লাগে এবং যারা যারা মোটামুটি খায় তারা খারাপ বলেনি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর এসে বসলাম। সকাল থেকে প্রচণ্ড প্রেশার গেছে। আজকে এমনিতে বুধবার, যদিও মেয়েকে আজকে দিয়ে আসতে হয়নি, বাড়ি থেকেই ও গেছে, পড়তেও যায়নি আজকে। আমি একটু এখন বেরিয়েছিলাম নীলাদ্রির জন্য একটা জিনিস আনতে, আর হচ্ছে একটু কাপ কিনতে গিয়েছিলাম, আর আমার একটা ব্যাগ একটু ছিঁড়ে গেছে, সেটাকে একটু দোকানে দেবো, কিন্তু দোকানটা বন্ধ, সেই কাজ হলো না। বাদ বাকি কাজগুলো হয়েছে, তো করে আসলাম। আসার পথে একটু আমুলিয়া নিয়ে এলাম, যে অনেক দিন ধরেই কিন্তু দুধ চা খাচ্ছি না, জানি অ্যাসিড হবে, তবুও লিকার চা খেলে না আমার ঠিক ভালো লাগে না, মনে হয় সেই গরম জল খাচ্ছি গরম জল খাচ্ছি, একেবারেই ভালো লাগে না, মানে খাই হচ্ছে বাধ্য হয়ে। তবে আজকে সকালে একটু আদা দিয়ে করেছিলাম, ম্যাক্সিমাম এখন আদা দিয়েই করছি চাটা, মানে লিকার চাটা, তো মোটামুটি আর কি মন্দের ভালো। বাড়ি থেকে যখন বেরিয়েছি তখনই ভাবছিলাম যে আসার সময় একটু দুধ নিয়ে আসবো আর একটু বেশ বেশি করে একটু খাবো দুধ চা, তো বানিয়ে নিলাম এখন। তো এখন খাই আস্তে আস্তে। আর ব্রেকফাস্ট করেছি আজকে কিভাবে জানো তো, মেয়ে ভাত খেয়েছে, পুরোটা তো খাইনি, একটু ফেলে রেখে গেছে, ওইটা খেলাম। আবার ম্যাগি করেছি, অতটা তো ম্যাগি লাগেনি, তোকে ম্যাক্সিমামটা দিয়ে আমি যতটা ও খাবে আর কি ততটা ওকে দিয়ে বাদ বাকিটা আমি খেলাম। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, নিজের জন্য আলাদা করে আর কিছু করিনি। আর এখন না একটু খিদে খিদে পাচ্ছে, তাই দুটো একটু বিস্কুট নিয়ে নিয়েছি। চলো তার পরবর্তী কাজগুলো করি, কারণ না রবিবার যে বাজার এসেছিল, বাজারগুলোকে প্লাস্টিকে প্লাস্টিকে করে আলাদা আলাদা করে রাখিনি, একবারে তাড়াহুড়ো করে যে এই পটটার মধ্যে রেখে দিয়েছি। তো আজকে ভাবছি সেগুলোকে আলাদা আলাদা করে রাখবো, কারণ কি বলতো, রান্না করার সময় মানে যখন আমি কাটাকাটি করব তখন যদি আলাদা আলাদা প্লাস্টিকে থাকে না, খুব সুবিধে হয় কাজ করতে আর কি। আর মানে সব হ্যাপাজার্ডলি থাকলে ভীষণ অসুবিধে হয়। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে ওগুলো সব ঠিকঠাক।
আর এখন দেখো ওই যে ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো আস্তে আস্তে সব বের করে নিচ্ছি। আর যেগুলো মনে করো একটু কেটেছি, যেমন পেঁপে এখানে কেটেছি, একটু কুমড়ো কেটেছি, সেগুলো আলাদাই রাখবো, সেগুলো আর প্লাস্টিকের মধ্যে ঢোকাবো না। আর এমনি যেগুলো রয়েছে যেমন পটল, কাঁকরোল, বেগুন, এগুলো আলাদা আলাদা করে এখানে সুন্দর করে গুছিয়ে রেখে তারপর প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। তাহলে দেখবে কোনো কাজ যদি সুশৃঙ্খলভাবে করা যায় না, দেখতেও ভালো লাগে, আর তুমি কাজের সময় খুব তাড়াতাড়ি চট জলদি পেয়েও যাবে। কিন্তু মানে যদি হ্যাপাজার্টলিভাবে রাখো, মানে উল্টো পাল্টা করার দরকার কাজটা করলাম, সেরকম করে রাখলে কাজও ভালো হয় না, দেখতে তো ভালো লাগেই না। আর দেখো এখানে আমি সুন্দর করে সমস্ত গুছিয়ে নিয়ে এগুলো প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। আর কালকে যখন রাত্রিবেলা আমি কাটতে বসেছিলাম না সবজি, তখন এত নিজের ওপর বিরক্ত লাগছিল যে যখন আমি কাজটা করেছি তখন যদি একবারেই করে রাখতাম তাহলে আজকে কিন্তু আমাকে দ্বিতীয়বার কাজটা করতে হতো না। আসলে রোববার একটু তাড়াহুড়ো ছিল সেটাও ঠিক, কিন্তু তবুও 5 মিনিট সময় বেশি নিয়েও যদি করতাম এই সময়টা কিন্তু আবার নষ্ট হতো না। যাই হোক, এখানে দেখো সব প্লাস্টিক প্লাস্টিক করে আলাদা করে রেখে এখন এটার মধ্যে সুন্দর করে রেখে দেবো। আর এক জায়গায় কি সুন্দর করে সমস্ত থাকবে, আর যখন কাটাকাটি করতে যাব তখন একদম বেশ সুন্দর করে কাটাকাটিও করতে পারবো, আর জিনিসপত্রগুলো কিন্তু অপচয়ও দেখবে কম হয়। ও তোমাদের একটা কথা বলতে ভুলেই গিয়েছি, নীলাদ্রি আজকে ফোন করেছিল, ফোন না সরি হোয়াটসঅ্যাপ করেছিল, যে লিখে দিয়েছে আমাকে আজকে ভাত ভাজাটা ভীষণ ভালো হয়েছে খেতে। তো নিজেও খেয়েছে, আবার পাশে আমার মানে এক ভাইয়ের মতন এক বসে ওর পাশেই, তো তাকেও দিয়েছে, সেও বলেছে ভীষণ ভালো হয়েছে, বৌদিকে বলে দেবে আসল ভীষণ ভালো হয়েছে খেতে। তো ভালো লাগে কেউ যখন নিজের রান্নাটা বলে না ভালো হয়েছে খেতে, নিজের তখন বেশ লাগে, বলো তোমাদেরও লাগে না? তো চলো এখানে দেখো এই লবণের কৌটোটা আর জিরের কৌটোটা খালি হয়েছিল, ওটাকে আমি পরিষ্কার করে নিয়ে আবার ফিল করে দিলাম। আর এখন খেতে বসবো, আজকে তো একাই খেতে হবে, কিছু করার নেই। একটু রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে বা ভিডিও দেখতে দেখতে খেয়ে নেব। আর এরপরে জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, সেই জলের বোতলগুলো ভরে নেব। আর ভিডিওটা এখনই করছি শেষ। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো।